গুড মর্নিং। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। dustus_vlogs নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো দেখতে পাচ্ছ সকাল সকাল রান্না ঘরে ঢুকে পড়েছি। তো দুষ্টু একটু উঠতে দেরি করেছিল, আমি কাপড়
দেবো, হ্যাঁ ওটা তারপরে ভাত হোক, হ্যাঁ তারপরে ভাত টাত খাবি।
সারাদিন এত কাজের মাঝেও সেলাই করতে বসে গেছি।
Good afternoon. তো দুষ্টু রানী হাউসে রান্না করছে, এই যে দেখতে পাচ্ছ দুষ্টু রানী ওটাতে খেলছে, এখন আর ফোন দেখে না অতটা। আর রান্না শেষ হলো প্রায় 10টা, দিয়ে তারপরে চান টান করলাম 10:30, দিয়ে তারপরে 10:30টার সময় আমি আর দুষ্টু খাবার খাওয়া হলো আমাদের। দিয়ে খাবার খাওয়া হওয়ার পরে এই যে বসেছি। আর বললাম তো 1K হয়েছে, কিন্তু তাও অতটা মানে মন ভালো নেই। তার কারণ হচ্ছে ওর বাবার যে দাদু, আমাদের যে দাদু, তার খুবই শরীর খারাপ, তো মানে অসুস্থ আছে। তো তোমাদেরকে কোনোদিনও বলা হয়নি, কিন্তু মানে কারণ আমি আর দুষ্টু ছাড়া ব্লগে আর কেউ আসে না, তো ওই কারণে তুমি কে আছে না আছে তোমরা কেউ জানো না। তবে যারা আমাকে আলাদাভাবে পার্সোনালি চেনো তো তারা জানো।
বন্ধুরা, এইখানে কি আছে?
তো তাই তো দাদুর শরীর খারাপ খুবই, তো ওই জন্য মানে সময় পাওয়া যাচ্ছে না।
ক্লিপ আছে। আমার ক্লিপটাকে লাগাই দাও না, ক্লিপটাকে আমার।
তো ওই জন্য মন অতটা ভালো নেই। তো আরও যদি আরও মানে 1K থেকে 5K 6K 10K যদি হয় তো অবশ্যই আমরা একটা সেলিব্রেশন করব। আর এটাও একটা সেলিব্রেশন করার মতনই, 1K followers হয়ে গেছে তোমাদের জন্য। তো তার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর খুব জলদি আরও আমি এখন আমার এরপরে গোল হচ্ছে 5K। তোমরা যদি আমার 5K করে দাও তাহলে দুষ্টুর সাথে কেক কাটা হবে। দুষ্টু কেক কাটবে? হ্যাঁ দুষ্টু কেক কাটবে? কেক কাটবে?
হ্যাঁ,
তো আমি বাড়ির আমার কাউকে দেখা না, সেগুলো মানে আসলে আমার শ্বশুরবাড়ির লোক সেগুলো পছন্দ করে না, তো ওই কারণেই কাউকেই ব্লগে দেখায় না। বা আমি তোমরা ভাবো যে সবসময় ব্লগটা কেন শুধু এই চার দেয়ালের মাঝেই করা হয়, কারণ এখানেই করি, নিচে লজ্জাও করে আর এটাকে বেশ ভালো চোখে দেখে না।
খেলবো না, উপরে উঠাই দাও।
এমনিতেই খুব ডায়লগ খায় যে ফোন দেখে দেখে কি আর বাচ্চা মানুষ হবে। তো দেখা যাক, এখন তো প্রমাণ দেবো না, যখন আমার বাচ্চা বড় হবে ওর কি গুণ না গুণ যেগুলো যাচাই হবে, মানে হীরের মতন চকচক যখন করবে তখনই বুঝতে পারবে যে আমি ফোন দেখে বা আমি এখনকার মেয়ে হয়ে কীভাবে কেমন করে ছেলে আমার মেয়েকে মানুষ করেছি।
মাম্মা
তো তার প্রমাণ পরে। এখন আমাকে যে কেউ যা কিছুই বলতে পারো আমি শুনতে রাজি আছি, মাথা পেতে নিতেও রাজি আছি। আর অলক্ষী বলো, ভালো বউ বলো না খারাপ বউ বলো, ভালো মা বলো না খারাপ মা বলো, যাই বলো সব কিছুই ঠিক আছে, সময়ের সাথে সব কিছুই প্রমাণ হয়ে যাবে। কারণ সূর্যকে কোনোদিনই অন্ধকার, কোনো মেঘ, কোনো কিছুই আটকাতে পারে না, সে বেরিয়ে আসবেই। তো সেই রকমই সব কিছুরই একটা জিনিস আছে, সত্যি কোনো দিন চাপা থাকে না।
পাই গেল আমার হাত,
তো সেরকমই যতই যে কিছু যে যা কিছু নিন্দা চর্চা বলুক না কেন, শোনো, অনেক লোক শোনো, কে কী বলছে আমার এমনিতেও যায় আসে না। তোমরা আমাকে খারাপ ভাবো আর ভালো ভাবো, যা ভাবো ভাবতে পারো।
হাত পাইয়ে গেছি, হাত পাই গেছি,
খারাপ তো খারাপ, খারাপ বলে তোমরা গায়ে কাদা দিবে তো আমি চান করে নেবো, তোমরা কাদা দেবে আমি কি কাদাটা মেখে বসে থাকবো?
হাতে পাইয়েছি।
তো সেই রকমই কে কী বলছে আমি যাই আসে না, যে কে কী ভালো বউ বলছে না খারাপ মা বলছে,
ঘুড়িটা পাই লাল।
আমি যে কতটা লক্ষ্মী মন্ত না ভালো বউ, সেটা আমি যখন আমার হাতে সংসার পাবো, আমি সংসার করবো, আমার সংসার উন্নতি হবে, তখনই বুঝতে পারবে, তার আগে নয়। আর আমি কতটা ভালো মা সেটা আমার বাচ্চা বড় হওয়ার পরে সে কীভাবে কেমন হচ্ছে।
মা ঢুকাই দাও মা,
হ্যাঁ, যদি পড়াশোনাতে ভালো না হয় তার মানে এটা নয় যে সে ভালো নয়, ঠিক আছে?
মা আমার স্লিপটা আমার এখানে লাগাই দাও না।
ওর শিক্ষাটা দেখতে হবে যে পেটে কতটা বিদ্যা আছে। দুষ্টু, তুমি বড় হয়ে কী হবে?
ডাক্তার হবো।
মায়ের নাম উজ্জ্বল করবে নাকি?
বিরিয়ানি,
বিরিয়ানি, ও বিরিয়ানি রেস্টুরেন্ট খুলবে, চিকেন বিরিয়ানি রেস্টুরেন্ট খুলবে, ঠিক আছে?
চিকেন না বোদানি,
তুমি আমাকে ভালোবাসো? হ্যাঁ, তুমি আমার কথা শুনবে, পড়াশোনা করবে, ভালো হবে?
না না পাপাকে না পাপাকে ভালোভাবে পাপাকে চকলেট দেবো।
একটা বাজে, একটা বাজে, এত নাম করছি, এটা একটা বাজে, এটা একটা বাজে মেয়ে।
আরেকবার বলবো, আরেকবার বলবো। বিয়া মামু।
লালটা আমার মাকে মারবে গো।
বিরিয়ানিতে চিকেন বুনু।
এই, তোর টাইটেল কি বল, তোর নাম কি, পুরা নামটা বল। আরোহী কি?
চিকেন আরোহী।
আরোহী গোস্বামী, গোস্বামী ঘরের মেয়ে।
চিকেন মাম বোরানি,
চিকেন চিকেন করছে।
চিকেন বোরানি।
আমাদের ঘরে চিকেন রান্না হয় না, আমাদের ঘরে মাছলি হয়, মাছলি।
মাছলি কো?
মাছলি কি রানি। লাগবে। দেখো দেখো দেখো, আমার দু মুখে দাগ করে দিয়েছে 2 বছর আগে। চলো বাই, সবাইকে বাই করে দাও।
সকালে উঠি আমি মনে মনে করি না, সকালে আমি আমি মারে আমি ছোলা মা।
চল চুপ, বাই। কি হলো?
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। সবাইকে টাটা, বাই, গুড নাইট।
Good night.